মধ্যে ইসলামের মধ্যে যারা প্রবেশ করেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জীবনে উন্নয়ন লাভ করেছিল এবং তার মধ্যে প্রবেশ করেছিল। ভাইরা আমার লক্ষ্য করে দেখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যার সম্পর্কে বলা হয়েছে যে কেমন তিনি ইমানদার ব্যক্তি ছিলেন, কেমন ইসলামে প্রবেশ করেছেন, যিনি কিনা যার ইমানের পাল্লাটা যদি একদিকে রাখা হয়, গোটা বিশ্ববাসীর যদি ইমানের পাল্লা একদিকে রাখা হয়, তবু আবু বকরের ইমানের পাল্লাটা আল্লাহ পাক ভারী করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন তিনি ইমান দান করেছিলেন, কেমন তিনি ইমান আল্লাহ পাক কেমন ইসলামের মধ্যে প্রবেশ করেছিল, যা প্রবেশ আমাদের সেই অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরামদের রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান কেমন তিনি প্রবেশ করেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কেমন তিনি ইসলামের মধ্যে প্রবেশ করেছিলেন। বাড়িতে অভাব অনটন, দুঃখ দুর্দশা, কোনো কিছু নাই, খাবার কিছু নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বাড়িতে চলে এসেছেন। মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আমার প্রাণের স্বামী, বাড়িতে কিছু খাবার নাই, দাওয়ার নাই, এই মুহূর্তে আপনি আমার চাদরখানা বাজারে নিয়ে বিক্রি করে কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসেন। বাজারে নিয়ে যান, কিছু খাদ্য সামগ্রী বাজার থেকে নিয়ে আসুন। বাজারে নিয়ে গেলেন। বাজারে নিয়ে যাওয়ার পরে মাত্র ছয় দিরহামে বিক্রি হলো। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা চাদরখানা ছয় দিরহামে বিক্রি হলো। ওই ছয় দিরহামে চাদরখানা বিক্রি হওয়ার পর তিনি বললেন, ছয় দিরহামে চাদর যখন বিক্রি হয়ে গেছে, এখন ওই চাদরখানা রাস্তার পথিমধ্যে তিন তিনটে ফকির ধরেছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আজকে দিনের জন্য আমরা তিন দিন ধরে ভুকা আছি, আমাদের খাওয়া হয় না, আজকে আমাদের এই অবস্থায় আমাদের খাওয়ার ব্যবস্থা করুন। তিনি যে বাড়িতে অভাব বলে নিজের স্ত্রী ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, চাদর মোবারক বার করে দিয়েছিলেন। সেই চাদরখানা বিক্রি করার পর বাড়িতে অভাব অনটনের কথা মনে নেই, বাড়িতে তার খোরাকি নেই সে কথা মনে নেই। তিন তিনটে ফকির যখন তার কাছে হাত পাতলো যে হযরত আলী, আমরা তিন দিন ধরে অনাহারে আছি, আমাদের কোনো খাওয়া হয় না, আমাদের অভাব বড় দুঃখ দুর্দশা, আপনি আমাদের কিছুদিন। তিনি দিতে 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 ছয় দেরহাম খানা তিনি দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছয় দেরহাম দান করে দিয়েছে। ভাই বাড়িতে কিছু ছিল? ছিল না, কিন্তু নিয়ে যাবেন কি? নিয়ে যাবেন তো ওই ছয় দেরহাম যেটা চাদর বিক্রি করে টাকাটা হয়েছে। কিন্তু যাওয়ার পথে তিনি মনে পড়লো পথিমধ্যে যে আমি তো যা পেয়েছিলাম সব তো দান করে দিচ্ছি, এখন আমি বাড়িতে কি নিয়ে যাব?
আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বললেন, তিনি কি করলেন? হযরত জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল আমিন, তুমি মানুষের রূপ ধরে চলে যাও, চলে যাও আমার ওই যে আশরায়ে মুবাশশারা রাসূলুল্লাহ প্রাণপ্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে যাও, সেখানে গিয়ে তার কাছে এই জান্নাতি উটখানা বিক্রি করো। এই উটখানা বিক্রি করার পরে তিনি সেই উটখানা কিনবেন। আর কেনার পরে মিকাইল আলাইহিস সালামকে বললেন যে ভাই মিকাইল, তুমি চলে যাও, ওই উটখানা তুমি ক্রয় করে নেবে। হযরতে হযরতে জিবরাইল আমিন এসে বললেন, হে ভাই আলী, আমার যে উটখানা আছে এই উটখানা আমি বিক্রি করব। তিনি বলছেন, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, যা ছিল সবটাই তো আমি দান করে রেখে চলে এসেছি। বলছে আমি ধারে বিক্রি করব। ধারে কি করব? দেবেন আপনি? জি ধারে, তাহলে আপনি নেন, ঠিক আছে, বেশি পয়সা দেবেন। তিনি চললেন কোথায়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ওই উটখানা তিনি চললেন একশত গ্রামে কিনে নিয়ে। আর কিছু দূর গিয়ে খরিদ্দার পেয়ে গেলেন। আল্লাহ পাক ঠিক করে দিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম তাকে, তিনি সেখানে মানুষ রূপে তাকে পাঠিয়ে দিয়ে বললেন যে ভাই আলী, কি নিয়ে যাচ্ছ, কোথায় যাচ্ছ? বলে আমি উট নিয়ে যাচ্ছি। কোথায় নিয়ে যাচ্ছ? বাজারে। বলে এটা কি বিক্রি করবে? বলছি হ্যাঁ বিক্রি করবো। এই উটখানা যদি বিক্রি করো কত গ্রাম দিলে বিক্রি করবে? বলে একশো ষাট। ঠিক আছে, এই নিন একশো ষাট, আপনি আমাকে উটটা দিয়ে দিন। চলে গেল। যাওয়ার পথে হযরত জিবরাইল আমিন অপেক্ষা করছেন আর দাঁড়িয়ে আছেন। জিবরাইল আমিন বললেন, হে ভাই আলী, তোমার কাছে যে আমি ধারে উট বেচেছিলাম তোমার কি চেনা আছে? আমি সেই ব্যক্তি বলে হ্যাঁ আমি বসে আছি এখনো পর্যন্ত তোমার জন্য, তুমি আমার টাকাটা দিয়ে দাও, ওই টাকাটা আমি নিয়ে যাওয়ার জন্য বসে আছি। বলে এই নিন আপনার টাকা। তিনি কি করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি তার কাছ থেকে টাকাটা বুঝিয়ে দিলেন। দেওয়ার পরে তাহলে থাকলো কত? ষাট গ্রাম। কিন্তু নিজে চাদর বেঁচেছিল কয় গ্রামে? ছয় গ্রামে। ওই ছয় গ্রামের বিনিময়ে ষাট গ্রাম হলো। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি চলে গেলেন। গিয়ে বলছেন যে হে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা, আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি এসেছি, একটু দেরি হয়ে গেছে, বাড়িতে চুলা জ্বলে না, বলুন আপনার কি অসুবিধা? বলছে আপনি অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু আপনি তো বাজার থেকে ফিরতে দেরি করলেন বলে আমি পানি ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে দিয়ে আমি হযরত হাসান হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
আর তোমার কাছে এই ষাট গ্রাম তুমি কোথায় পেলে? আমার তো পুরনো চাদর, ওই চাদরখানা কত বিক্রি হয়েছিল? হে হযরতে আমার প্রাণ প্রিয় স্বামী হযরত আলী, আপনি আমার ওই চাদরখানা কত দামে বিক্রি করেছিলেন? তিনি বললেন, আমি ওই চাদরখানা ছয় দিরহামে বিক্রি করেছিলাম, কিন্তু আমার বাড়িতে ছেলে পেলে খুব ভোকা ছিল, আমি জানি না, ওই ভোকা থাকা অবস্থায় আমি অস্বীকার করতে পারি না। আমার কাছে তিনজন ভিক্ষুক এসে আমার কাছে টাকা চেয়েছিল, তিন দিন ধরে অনাহারে তাদের খাওয়া হয় না। ওই খাওয়া না হওয়ার কারণে আমি তিন দিন আমার তিনজনকে আমি দুই দুইটি দেরহাম দিয়ে আমি তাদেরকে বিদায় দিয়েছিলাম। আমার হাত শূন্য প্রতিমধ্যে মনে হলো বাড়িতে তো খাবার কিছু নেই, বাজার করার কিছু নেই, কি নিয়ে যাব? প্রতিমধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে এক ব্যক্তির সহায় হয়ে আমাকে এইভাবে আমার একটা উট ধার দিয়েছিল। আমি একজনকে বিক্রি করে একশো ষাট গ্রামে একশো টাকা একশো গ্রামে বিক্রি করে ব্যক্তি কেনার ব্যক্তিকে আমি টাকা শোধ করে দিয়েছিলাম। আর ওই ষাট গ্রাম নিয়ে বাড়িয়েছি, আমি আল্লাহর সঙ্গে ব্যবসা করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ব্যবসা করেছে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। এই ষাট গ্রাম নিয়ে বাড়িয়েছে। ঠিক আছে, চলো রাসূলুল্লাহর দরবারে গিয়ে দেখি আল্লাহর নবী কি বলেন। আমরা তো এত কষ্টে আছি, তো আমি ফাতেমা তার বেটি আল্লাহ রসুলের কাছে গিয়ে রসুল আমাদের কি ফরমান দেন, আর এই ঘটনাটা রসুলের সঙ্গে বলতে হবে। আলী প্রাণের স্বামী আলী রসুলকে বলতে হবে। চলুন হেঁটে হেঁটে যাই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বেটি বেটি ফাতেমা তিনি গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান আপনার কাছে এসেছে আমার প্রাণের স্বামী হযরত আলীকে নিয়ে, আপনি বলুন বলুন বলুন, আমাদের তো সংসারে বড় অভাব, আপনি কি আমাদের জন্য একটু কিছু দিতে পারেন না? বায়তুল মাল থেকে কিছু দিলে তো আমরা কিছু পেতে পারি। আর শুধু তাই নয়, গত দিনের ঘটনা, আপনি যে একটা চাদরখানা দিয়েছিলেন, ওই চাদরখানা আমি আমার গায়ের চাদরটা বাজারে বিক্রি করতে দিয়েছিলাম, আমার স্বামী হযরত আলী ওই চাদরখানা বিক্রি করে ছয় গ্রামে বিক্রি করে সেটাও দান করে দিয়েছিল ফকিরদের। কিন্তু লাস্টে কি হলো, আমি তিনি একটা উট কিনে নিয়েছিলেন ধারে, যে উটটার দাম ছিল একশো গ্রাম, তিনি বিক্রি করেছিলেন একশো ষাট গ্রামে। একশো ষাট গ্রামে বিক্রি হওয়ার পর ওই উটটা তার টাকা ধার নেওয়া ব্যক্তির টাকাটা শোধ করে দিল, আবার তার কাছে ষাট গ্রাম থাকলো। আল্লাহ পাক আমাদেরকে বিনিময়ে ছয়ের বিনিময়ে আল্লাহ পাক ষাট দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ বলল, হুজুর এটার রহস্য কি আপনি তা বলতে পারেন?
আল্লাহ নবী বললেন, ফাতেমা বেটি ফাতেমা রে, হে হযরত আলী, আমি দুনিয়ার জমিনে আমি যে দশজন আশারায়ে মুবাশশিরের নাম ঘোষণা করেছিলাম তার মধ্যে তুমি আছো, হযরত আলী তুমিও একজন, তুমিও একজন আছো। আশারায়ে মুবাশশিরা মানে দশজন সাহাবা জান্নাতের সার্টিফিকেট সুখরান পেয়েছিলেন, তার মধ্যে হযরত আলী ছিলেন একজন। হে আলী, তুমি তো একজন তার মধ্যে, তুমি বলো তুমি কি রহস্য জানো? একের বিনিময়ে দশ, একের তুমি ছয়ের বিনিময়ে কত পাবে? ষাট পেয়েছো। তাহলে আল্লাহ তোমার কি দিয়েছে? একের বিনিময়ে দশ, ছয়ের বিনিময়ে ষাট, ষাটের বিনিময়ে কত? আপনার এমনি এমনি করে বাড়তেই থাকবে। তা তোমাকে আল্লাহ পাক ব্যবসা করে নিয়েছে। তুমি কি জানো, তুমি যখন আল্লাহর রাস্তায় সমস্ত কিছুটা তুমি বিলীন করে দিলে, দেওয়ার পরেও আমার খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমজুড়ি তুমি হতে পারবে না, সমজুড়ি কখনোই তুমি হতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেছিলেন, ভাই তোমার কাছে আমার একটা আর্য আছে জীবন জিন্দেগিতে, যদি ওই তিন দিনের আমলটা তুমি আমার দিয়ে দাও, আমি আমার জীবনের সমস্ত আমলখানা তোমাকে দিয়ে দেব। আল্লাহ রসুল সাহাবা হযরত আলী তাকে প্রশ্ন করার পরে হযরত আবু বকর বলেছিলেন, কি ভাই সে প্রশ্ন আমল? বলে যে আল্লাহ রসুলের সঙ্গে তিন দিন হেরা গুহায় তুমি ছিলে, ওই তিন দিনের যদি আমলের সওয়াবটা তুমি আমার দাও, আমার জীবনের আমলটা তোমাকে আমি দিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে সম্ভব না, কখনই তো সম্ভব না, আমি ওইভাবে তোমার জীবনে আমল নিয়ে তিন দিনে আমল দিতে চাই না। কিন্তু আল্লাহ রসুল বলেছেন যে আমি হযরত আবু বকর সমতুল্য হে আলী তুমি হতে পারবে না। কেন? আল্লাহ রসুল সার্টিফিকেট দিয়েছেন, তিনিও ছিলেন একজন জান্নাতি মানুষের ঘোষণার মধ্যে একজন। তা আপনি কি এমন কাজ করেছেন? আল্লাহ রসুল তিনি বললেন যে হযরত আলী, যখন তুমি নিঃস্ব হয়ে সব তুমি উজাড় করে দিয়েছিলে, তুমি তো হযরত আবু বকর হতে পারবে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি করুণা হয়ে দয়া হয়ে এই যে আল্লাহ পাক জান্নাত থেকে একটা উট তিনি পাঠিয়েছিলেন, ওই উটখানা তিনি হযরতে জিবরাইল আমিন সঙ্গে করে নিয়ে এসে আপনাকে বিক্রি করেছিলেন। আর ওই ব্যক্তিটা বিক্রি করার পরে যে ব্যক্তিটা আপনার কিনেছিলেন সে ব্যক্তিটা হলো হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যে উটের উপরে হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু আনহা তিনি চড়ে আল্লাহ পাক তাকে এমনি করে জান্নাতে ভ্রমণ করাবেন। একটু জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা।
তাহলে ইসলামে দাখিল করতে হবে। ওই ধরনের পরিপূর্ণভাবে সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, ধন দিয়েছে, সব দেওয়ার পরেও মনে মনে কুতকুত করবেন যে আল্লাহ রাস্তায় দেবো না, ওই কবরবাসী কবরস্থান শুয়ে আছে, ওই কবরে শোয়ার সময় আপনার ইমাম সাহেব কি পড়াবে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতে তোমাকে দাফন করা হচ্ছে, আবার এই মাটির থেকে তোমাকে তোলা হবে। এই মাটিতে যে আপনার কবরে যখন শোয়ানো হবে, ওই কবরে শোয়ানোর সময় আপনার বলবে, ইমাম সাহেব বলবে আর বলবে মাটি ধরুন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যদি কিনা আপনি মানে জানতেন তো পাগল হয়ে যেতেন। দেখা যায় কবরস্থানে গিয়ে আমরা তাড়াহুড়ো করি, কিন্তু লক্ষ্য করে দেখেন মদখোর, মাতালখোর, চুল্লুখোর, জেনাখোর, বদখোর, ঘুষখোর, জেনাখোর, যত প্রকার মানুষ আছে সবাইকে আমরা মুসলমানরা তারা কবরস্থ করি কিনা ভাই বলুন? মুসলমানরা কবর দেয় না পুড়িয়ে দেয়? কবর দেয় তো নাকি? এই মুসলমানরা যখন আমরা যত ধরনের পাপী বান্দা হোক না কেন প্রত্যেককেই আমরা কবরবাসী করি, কবরস্থ করি। কিন্তু কবরে শোয়ানোর সময় ইমাম সাহেব একটা দোয়া পড়ে দেয়, বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া বিসাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। আমি বলি ভাইরা আমার, জীবনে জিন্দেগিতে যে মানুষটা কোনোদিন পশ্চিমমুখ হয়নি, জীবনে যে মানুষটা কোনোদিন নামাজও পড়েনি, জীবনে যে মানুষটা কোনোদিন বদ কাজ খারাপ কাজ ছাড়েনি, সেই মানুষটারও যদি কবরে আপনি যখন শোয়াচ্ছি আর বলি, বলার পরে বলছি কি আমার এ বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া বিসাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, রসুলকে জীবনে জিন্দেগিতে দেখলেন না, রসুলের সঙ্গে আপনি মিল্লাত করাচ্ছেন। জীবনে আমাদের নবী যদি জিজ্ঞেস করে তোমার নাম, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, আল কোরআন আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, এই সব তো ভণ্ডামি করছি আমরা, মুখে বলছি কাজে করছি ভাই, মুখেই শুধু বলছি আল কোরআনের আলো, সবাই বলি ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা, কিন্তু নেতা তো কজন? নেতা তো একজন। বলি কিনা নবী দিবসে বলি না ভাই? যখন নবী দিবস হয় বলি না আমরা তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা? সারা বছর বলি তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মোস্তফা। কবরে তো রাসূলুল্লাহর সেই যে সুরাত আমার আপনার দেখাবে যে লোকটা কে, এই মানুষটা কে।
তিনি কে? কবরে শুয়ে দেবেন। আর সবাইকে আমরা বলবো যে ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ। আমার তো ভাই কষ্ট লেগে যায়, কারণ যে লোকটা জীবনে ভালো কাজ করেনি, ভালো কাজ করেনি, তওবাটুকু করেনি, জীবনে কিভাবে ফিরে আসতে হবে ভাই? সেই জায়গাও মানুষ কোনোদিন বেঁচে নেই। যখন আপনার কবরস্থ করা হবে, যখন আপনার কবরবাসীরা কবর ছেড়ে চলে আসবে, আপনার কবরে আপনার তিনজন ফেরেশতা, আপনার নয় দুইজন ফেরেশতা আপনার আসবে। এমনি করে কবরবাসী আপনার কাছে, আমার কাছে দুইজন ফেরেশতা আল্লাহ পাক অটোমেটিক রেখে দিয়েছে। এটা হলো আপনার সম্মানীয় ফেরেশতা কেরামান কাতিবিন, সম্মানীয় লেখক দ্বয়, যা কিনা মৃত্যুর শুরু থেকে, জন্ম শুরু থেকে মৃত্যু পর্যন্ত আপনার লিপিবদ্ধ করছে। নারে তাকবীর, নারে তাকবীর। মাওলানা সাহেব তিনি এসে গেছেন। তো ভাই আলোচনা আপনাদের সম্মুখে করছিলাম, তো যেহেতু তিনি আমাদের কাছে বিদেশি মেহমান, প্রতিবেশী রাষ্ট্র হলেও তিনি একটা দেশ থেকে এসেছেন, তাই আপনাদের সম্মুখে আলোচনা দীর্ঘায়িত বক্তাকে বসে রেখে আমায় করার এটা আমার শোভনীয় নয়। তাই আপনাদের সম্মুখে দাঁড়িয়ে যারা আপনারা আছেন সবাই নবীর শানে একটু সালাতু সালাম পাঠ করি। ইয়া নবী
ওয়ালাইকা। আগে আসেন সবাই, আগে আসেন।
সালাম ইয়া হাবিব সালাম।